আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ডেঙ্গু এবং হার্টের রোগ। ইদানিং ডেঙ্গুর প্রভাব খুব বেড়ে গেছে। আমি ইদানিং যে রোগীগুলো দেখছি এর মধ্যে একটা বড় পার্সেন্টেজ আসছে যে তারা আগে থেকেই হার্টের বিভিন্ন রকম জটিলতায় আক্রান্ত, কিন্তু এর সাথে দুর্ভাগ্যজনকভাবে তারা ডেঙ্গুতেও আক্রান্ত হয়ে গেছে। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিছু স্পেশাল প্রিকশন নিতে হয়। আমি আজকে একটা প্রিকশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু আসলে অ্যান্টি প্ল্যাটিলেট ড্রাগ অর্থাৎ ক্লোপিডোগ্রিল, ইকোস্প্রিন বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বিষয় মানতে হবে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যে যারা আসলেই হার্টের ব্লক বা হার্টের বাইপাস হয়েছে, অথবা যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিং পরিয়েছেন, অথবা এরকম অনেকে আছেন যারা যারা একবার হার্ট অ্যাটাক করে ফেলেছেন, অথবা যারা হার্টের রোগে আক্রান্ত, এই ধরনের রোগী অনেকেই আছেন যারা ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রিল খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেঙ্গুটা খুব খুব ভয়ঙ্কর একটা বিষয়। সেটা কেন? কারণ হচ্ছে যে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে প্লাটিলেট কাউন্ট কিন্তু কমে যায়। আমরা জানি যে অনেকের প্লাটিলেট কাউন্ট 1 লাখের নিচে নেমে আসে, কারো ক্ষেত্রে দেখা যায় যে সেটা 50,000, বা অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে 20,000, 10,000-ও নেমে যায়। সুতরাং এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হার্টের রোগীদের ক্ষেত্রে। কারণ হচ্ছে যে এই যে ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রিল যে ওষুধগুলো খেয়ে থাকে, এগুলো কিন্তু হার্টের রোগীদের ক্ষেত্রে কিন্তু এই যে প্লাটিলেট কাউন্টটা কমিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। বিষয়টা কেমন যে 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 ডাক্তারের আন্ডারে আসলে চিকিৎসা নিচ্ছেন তার পরামর্শ তো নেবেনই, কিছু বিষয় মাথায় রাখেন যে আপনি হয়তো গ্রামে গিয়েছেন বা আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারছেন না, আপনি কি করবেন বুঝতে পারছেন না। তাদের ক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি ইকোস্প্রিন অ্যান্টি প্লাটিলেট হিসেবে খান অথবা ক্লোপিডোগ্রিল খান এবং ডেঙ্গুতে আক্রান্ত হন, তাদের যদি প্লাটিলেট কাউন্ট 1 লাখ বা তার নিচে নেমে যায়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তার শরণাপন্ন হতে হবে। এবং এই যে ইকোস্প্রিন বা অ্যান্টিপ্লাটিলেট যে ওষুধটা আপনি খাচ্ছেন, ক্লোপিডোগ্রিল বা ইকোস্প্রিন, এটা বন্ধ করে দিতে হবে। যদি 1 লাখের নিচে নামে আমরা কিন্তু বন্ধ করে দেই। আর যদি কারো 50,000-এর নিচে নামে, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শক্রমে আপনার হসপিটালে ভর্তি হওয়া লাগতে পারে, ইভেন আপনার প্লাটিলেট ট্রান্সফিউশন লাগতে পারে। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, কোনো হার্টের রোগী যে অ্যান্টিপ্লাটিলেট খায়, যে ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রেল খায়, কিন্তু তার প্লাটিলেট কাউন্ট 1 লাখ বা তার নিচে নেমে গেছে, সেক্ষেত্রে তার কিন্তু অ্যান্টিপ্লাটিলেট যেটা খাচ্ছে, যে ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রেল, এটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর যদি এরকম হয় 50,000-এর নিচে নেমে গেছে, তাহলে অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। আর যদি দেখা যায় যে 1 লাখের উপরে বা 1 লাখ 50-এর নিচে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ডোজ মডিফিকেশন লাগে, অর্থাৎ তার যে ওষুধটা সে খাচ্ছিল সেটা হয়তো ডোজ কমানো লাগতে পারে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট যে ডাক্তারের সাথে সে আছে বা যার কনসালটেন্সিতে সে আছে তার সাথে পরামর্শ করে। আজকে এই বিষয়টা নিয়ে আজকে এই পর্যন্ত। এরপর অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।